পাট বোঝাই লরি উল্টে বিপত্তি বাদশাহী রাজ্য সড়কে। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার মূর্চা ক্যানেলপাড়া এলাকায়। জানা গিয়েছে, বেহাল রাস্তার কারণে লরির চাকা গর্তে পড়ে যায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয়রা ছুটে এসে আহত দুজনকে উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়গ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পাট বোঝাই লরি উল্টে বিপত্তি বাদশাহী রাজ্য সড়কে। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার মূর্ছা ক্যানেল পাড়া এলাকায়। জানা গিয়েছে, বেহাল রাস্তার কারণে রায়গঞ্জ থেকে কলকাতাগামী একটি লরির চাকা গর্তে পড়ে যায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়।
চাকা পরে স্টিয়ারিং লক হয়ে গেছে।
সামনে যে খাল ছিল, ওই খালে?
সামনের চাকা পরে স্টিয়ারিং লক হওয়ার পরে গাড়িটা টেনে নিয়ে এই অবস্থা।
দিয়ে আহত হয়েছে কজন?
আহত ওই তো আমার খালাসি আর হচ্ছে দাদা আর আমি।
কি আছে গাড়িতে?
পাট আছে।
কোথায় যাচ্ছিলেন?
কলকাতা।
কোথা থেকে আসছিলেন?
রায়গঞ্জ থেকে।
স্থানীয়রা ছুটে এসে আহত দুজনকে উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়গ্রাম থানার পুলিশ।
7টা থেকে ধরেন রোডে খাল হয়েছিল, ওর জন্য স্টারিংটা লক হয়ে গিয়ে পাল্টে খেলে।
কোন দিক থেকে আসছিল?
আপনার পাঁচগ্রাম হয়ে নগদে যাচ্ছিল।
নগদে। তো কিভাবে উল্টালো এটা?
গাড়িটা তো ওখানে খাল হয়েছে রোডে, গাড়িটা রোড থেকে আপনার স্টারিংটা কাটাতে পারেনি, ওর জন্য এখানে পাল্টিটা খেয়ে নিয়েছে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।